খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। মাকে ছাড়া থাকতে চায় না এক মুহূর্ত, তিন বছরের সন্তানকে নিয়ে ভোটের ডিউটিতে শিক্ষিকা। ভোট প্রচারের ময়দানে নতুন চমক দেবের, তৃণমূল সুপারস্টারকে লুকে ক্লিন বোল্ড ভক্তরা। দম থাকলে মুসলিমদের বিরুদ্ধে মন্তব্য করুন, মমতার সাধু মন্তব্যের পাল্টা হিমন্ত। হেনস্থার অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতার ছেলে। রাত পোহালেই ভোটের পঞ্চম দফা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। একদিকে মাতৃত্ব, অন্যদিকে পেশাগত দায়বদ্ধতা, দুদিক সামলাচ্ছেন সমান তালে। মায়েরা যে সব পারে তারও একবার প্রমাণ করলেন হুগলির দাদপুরের ষাটিথানের ইসমাতারা। পঞ্চায়েতের পর লোকসভা নির্বাচনও ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে ভোটের ডিউটিতে শিক্ষিকা, তাকে কুর্নিশ জানাচ্ছেন প্রায় সকলেই। হুগলির দাদপুরের ষাটিথান গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি ইসমাতারা খাতুনের। তিনি বৈঁচির পূর্ব প্রাথমিক স্কুলের প্যারা টিচার। লোকসভা নির্বাচনে ভোটের কাজ পড়েছে ধনেখালি বিধানসভা এলাকায়। রবিবার চুঁচুড়ায় হুগলি মহসিন কলেজের ডিআরসি থেকে ইভিএম নিতে যান ইসমাতারা। সেখান থেকে ভোটকর্মীরা নিজ নিজ বুথে রওনা দেন, আর পাঁচজন ভোটকর্মীর মতো ইসমাতারাও গিয়েছিলেন, সঙ্গে বছর তিনেকের ছেলে শেখ সাহিল। ইসমাতারাকে অবশ্য ভোটের কাজে রিজার্ভে রাখা হয়েছে, তবে ধনেখালি যে যেতেই হবে তাকে, তাই ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে ভোটের ডিউটিতে মা। ভোটের কাজে ছোট ছেলেকে নিয়ে গেলে অসুবিধা যে একেবারে হবে না তা নয়, তবে ইসমাতারা জানান তার বাড়িতে ছেলেকে দেখার মতো কেউ নেই। শাশুড়ির বয়স হয়েছে, তার উপর আবার তিনি অসুস্থ। স্বামী শেখ শামীম আক্তার দুবাইতে থাকেন। পান্ডুয়ায় বাপের বাড়ি রয়েছে ঠিকই, তবে সেখানে ছোট সাহিলকে রেখে আসা সম্ভব নয়, কারণ খুদে সন্তান মাকে ছেড়ে থাকতে চায় না প্রায় এক মুহূর্ত। তাই বাধ্য হয়ে তাকে নিয়েই ভোটের কাজে ইসমাতারা। সহকর্মীরা কুর্নিশ জানিয়েছেন তাকে, যদিও এই প্রথম নয়, এর আগে পঞ্চায়েত নির্বাচনেও ভোটের ডিউটি পড়েছিল তার। সেই সময় কোলের ছেলেকে সঙ্গে নিয়েই করেছিলেন কাজ। সিনেমার জন্য সুপারস্টারদের লুক বদল দেখতে অভ্যস্ত অনুরাগীরা, তবে ভোট প্রচারের ময়দানে এবার নতুন লুকে আট থেকে আশির ভক্তদের ক্লিন বোল্ড করে দিলেন দেব। এলোমেলো চুল, মুখে খোঁচা খোঁচা দাড়ি, খাদান লুক নিয়েই মাস দুয়েক ধরে রাজ্য জুড়ে ব্লকবাস্টার ভোট প্রচার করে বেড়াচ্ছিলেন দেব। তবে রবিবাসরীয় বিকেলে তৃণমূলের সুপারস্টার দীপক অধিকারী নতুন লুকে চমকে দিলেন সকলকে। কেশপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন মঞ্চ ভাগ করে নিলেন তখন তাকে দেখা গেল ক্লিন সেভ লুকে, মুখ ভর্তি দাড়ি অতীত, ঝলমলে হাসি। লাজুক খোকাবাবুকে দেখে যেন সিনেমা হলের মতোই জনসভাতেও হলো হুল্লোড়, পড়ল সিটি। চলতি নির্বাচনী আবহে শশব্যস্ত শিডিউলে সম্ভবত দাড়ি কাটার সময় পর্যন্ত পাননি। তবে রবিবার নতুন লুকে অভিষেকের সঙ্গে কেশপুরের ভোট প্রচারের শো হিট করলেন। ভোট প্রচারের ময়দানে কোনো সুপারস্টার সুলভ বডি ল্যাঙ্গুয়েজ নেই, গ্ল্যামার নেই, ঘামে ভেজে সাদামাটা পোশাক পরেই তিনি যেন জনতার নায়ক হয়ে উঠেছেন। আসলে আমজনতার কাছে তিনি রাজনৈতিক দেবের থেকে অনেক বেশি শ্রদ্ধেয় ভালোবাসার পাত্র মানুষ দেব হিসেবে। দশ বছরের রাজনৈতিক কেরিয়ারে টলিউড সুপারস্টার দেখিয়ে দিয়েছেন সৌজন্যতা কাকে বলে। বাংলার গ্রামগঞ্জে তার ভক্তের সংখ্যা অগণিত, ঘাটাল হোক বা বালুরঘাট, দেবদা বলতে পাগল ফ্যানরা। তাই তো তাকে দেখতে উন্মত্ত জনতার ভিড় বাঁধ মানে না। তৃণমূলের সুপারস্টারকে প্রার্থীকে দেখতে বিশেষ ক্ষমতা সম্পন্ন বাচ্চারাও যেমন মুখিয়ে থাকে, তেমন তীব্র গরমকে উপেক্ষা করে বাড়ির বাইরে বেরোন বৃদ্ধারাও।
আদ্যপান্ত ঘাটালের ঘরের ছেলে হয়ে উঠেছেন তিনি। টলিউড সুপারস্টার যেন তাদের কাছে সাক্ষাৎ দেবদূত। যেখানেই যাচ্ছেন আশীর্বাদ ভালোবাসায় দেবকে ভরিয়ে দিচ্ছেন মানুষজন। বঙ্গে ভোট প্রচারে এবার অবাঞ্ছিতভাবে সাধু সন্ন্যাসীর প্রবেশ। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রীর অভিযোগকে কেন্দ্র করে ঘনিয়ে উঠল রাজনীতির বাগযুদ্ধ। এই ইস্যুতেই এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানায় নিয়ে কড়া সুরে আক্রমণ শানালেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হুঁশিয়ারি দিয়ে জানালেন, দম থাকলে মুসলিমদের উদ্দেশ্যেই মন্তব্য করুন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার কামারপুকুরের সভা থেকে বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, সব সাধু সমান হন না। এই যে কার্তিক মহারাজ যিনি বলেন তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, তাদের আমি সাধু বলে মানি না। তিনি সরাসরি রাজনীতি করে দেশটা সর্বনাশ করছেন। এরপরেই নাম করেন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন মন্দিরের রাজনীতি যোগ নিয়ে তোপ দাগেন তিনি। সেই ইস্যুতেই মুখ্যমন্ত্রীকে পাল্টা তোপ দেগে রবিবার হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা রয়েছে মুসলিমদের উদ্দেশ্যে এমন মন্তব্য করার? মুসলিমদের কোনো ধর্মীয় নেতার বিরুদ্ধে এমন মন্তব্য করতে পারবেন বাংলার মুখ্যমন্ত্রী? হিন্দু সেনা সন্ন্যাসীরা কখনো রাজনীতি করেন না। হিন্দু মহন্তরা রাজনীতি থেকে দূরে থাকেন বলেই আপনি তাদের টার্গেট করছেন। মুসলিমদের বড় বড় ইমামরা রাজনীতি করেন এবং তারা চাইলে আপনাকে আপনার কুর্সি টেনে নামিয়ে নিতে পারেন, যার জন্য তাদের বিষয়ে আপনার মুখ বন্ধ। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা সারা দেশ ঘুরে মানুষের সেবা করেন, কিন্তু সন্দেশখালী ও শাহজাহানের বাইরে আপনি কি করেছেন? মমতাকে নিশানায় নিয়ে হিমন্ত আরও বলেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটুকু ক্ষমতা রয়েছে তা শাহজাহানকে বাঁচাতে গিয়েই শেষ হয়ে গিয়েছে। বাংলায় যে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে সন্দেশখালীর ঘটনার পর তা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। একই সঙ্গে বলেন, সাধু সন্ন্যাসীরা রাজনীতি করছেন বলে যে অভিযোগ উনি করছেন তা ওনার পতনের ইঙ্গিত দিচ্ছে। সন্ন্যাসীদের যদি টাকা আয় করা উদ্দেশ্য হয় তাহলে তারা ধর্মের পথ বেছে নিত না। উনি যা বলেছেন তা অত্যন্ত দুঃখজনক মন্তব্য। ফের শিরোনামে সন্দেশখালী। এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে সন্দেশখালীতে গ্রেপ্তার তৃণমূল নেতার ছেলে। তার বিরুদ্ধে পক্সো আইনের মামলা রুজু করেছে পুলিশ। শনিবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত ফণীভূষণ সাউয়ের ছেলে ইন্দ্রজিৎ, তাকেই গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, দুই দিন আগে পনেরো বছর বয়সী এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে ইন্দ্রজিতের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, নাবালিকার পরিবার বিজেপি ঘনিষ্ঠ। পদ্ম শিবিরের অভিযোগ, সেই কারণেই ওই পরিবারকে নিশানা করেছে তৃণমূল। যদিও এখনও এ বিষয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান জানিয়েছেন, সন্দেশখালীর বেড়মজুর গ্রামের বাসিন্দা এক পনেরো বছরের নাবালিকাকে নির্যাতনের অভিযোগে শনিবার রাতে ইন্দ্রজিৎ সাউ নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে আরও খবর, ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। পঞ্চম দফার ভোট। আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের উনপঞ্চাশটি আসনে ভোট গ্রহণ হতে চলেছে সোমবার। বিগত চারটি দফায় এখনও পর্যন্ত ভোট হয়েছে চারশো আঠাশটি আসনে। বাকি তিনটি দফায় ভোট হবে একশো পনেরোটি আসনে। রাজ্যে সাতটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে, তার মধ্যে চারটি কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল যে সাতটি কেন্দ্রে ভোট হতে চলেছে তার মধ্যে চারটি রয়েছে তৃণমূলের দখলে। রাজ্যে ভোট হতে চলা আসনের তালিকায় রয়েছে বনগাঁ, শ্রীরামপুর, হুগলি, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া এবং আরামবাগ।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ এই চারটি আসনে জিতেছিল তৃণমূল। বাকি তিনটি আসনে ফুটেছিল পদ্মফুল। তবে এবার ব্যারাকপুর, হুগলি ও ঘাসফুল ফোটানোর ব্যাপারে আশাবাদী তৃণমূল নেতৃত্ব। দেশ জুড়ে যে উনপঞ্চাশটি আসনে ভোট হতে চলেছে তার মধ্যে ইন্ডিয়া জোট জিতেছিল ছটিতে, বিজেপি একা জিতেছিল বত্রিশটি আসনে। নয়টি আসনে আঞ্চলিক দলগুলি জয়লাভ করে। বিরোধীদের জয়ী হওয়া আসনে তালিকায় রয়েছে রায়বেরিলি। উত্তরপ্রদেশের এই গুরুত্বপূর্ণ কেন্দ্রে দু হাজার উনিশ সালে কংগ্রেস প্রার্থী হন সোনিয়া গান্ধী। যদিও এবার রায়বেরেলিতে কংগ্রেস তথা ইন্ডিয়া জোটের প্রার্থী রাহুল গান্ধী। আগামীকাল উত্তরপ্রদেশের চোদ্দটি আসনে ভোট। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কেন্দ্র লখনৌ, রাহুল গান্ধীর কেন্দ্র রায়বেরিলি, স্মৃতি ইরানির কেন্দ্র আমেঠি ছাড়াও রাম জন্মভূমি অযোধ্যা অর্থাৎ ফৈজাবাদে ভোট গ্রহণ হবে। বাকি আসনগুলির মধ্যে রয়েছে মোহনলালগঞ্জ, জালাউ, ঝাঁসি, হামিরপুর, বান্দা, ফতেপুর, কৌশাম্বী, বড়বাঁকি, কৈশোরগঞ্জ এবং গন্ডা। সোমবারের ভোটে সবচেয়ে বেশি প্রার্থী বিএসপির। মায়াবতীর বহুজন সমাজ পার্টি ছেচল্লিশ জন প্রার্থীর ভাগ্য আগামীকাল ইভিএম বন্দী হতে চলেছে। দ্বিতীয় স্থানে থাকা বিজেপির প্রার্থীর সংখ্যা চল্লিশ, কংগ্রেসের আঠারো জন। সবচেয়ে বেশি প্রার্থী রয়েছেন মহারাষ্ট্রে। আরব সাগরের তীরে গণতান্ত্রিক লড়াইয়ে আগামীকাল সম্মুখীন হবেন দুশো চৌষট্টি জন প্রার্থী। উত্তরপ্রদেশের চোদ্দটি আসনে একশো চুয়াল্লিশ জন প্রার্থী এবং বাংলার সাত আসনে অষ্টআশি জন প্রার্থীর ভাগ্য ইভিএম বন্দী হবে সোমবার।